সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর কাঁচা সবজির পাইকারি বাজারে। এই বাজার থেকে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের সবজিগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু চমৎকার কোয়ালিটির কিন্তু আপনার উস্তা করলা, এগুলো করলা না?
জি।
এটা করলা, এগুলো কত করে মন দাম বলতেছে আজকে?
1700, 1800।
1700, 1800, মানে 45 টাকা কেজি, তাই না?
হ্যাঁ।
45 টাকা কেজি কিন্তু দাম দর হচ্ছে, তারপর দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু আরো
আচ্ছা।
কাকাটা কত করে কাকা? দেখুন এগুলো করলা, এগুলোর একটু দাম কম। ওটা দেশাল ছিল তাই না? ওগুলা দেশাল ছিল, এগুলো হাইব্রিড, এগুলো 1100, 1200 এরকম দাম দর হচ্ছে। এখানে এ দেখুন কাকা বাগুন আনছে চমৎকার কোয়ালিটির। কাকা এগুলো পাইকারি কত বলতেছে আজকে?
পাইকারি?
হ্যাঁ,
পাইকারি আর কত করতেছে কো?
কেজি দাম দর কয় নাই এখনো?
800 টাকা মন কয়।
20 টাকা কেজি, 20 টাকা কেজি পাইকারি। আচ্ছা, আর এখানে কিন্তু এক ভাই চমৎকার কোয়ালিটির শশা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, বড় সাইজের শশা। ভাই এগুলো কত করে বলতেছে? মানে 1800 না? 45 টাকা কেজি। বাবা, তাহলে তো ভালোই, আপনার সাইজটা ভালো আছে কিন্তু। রমজান উপলক্ষে এই জন্য দাম একটু বেশি, রমজানের জন্য 1800 টাকা মন। ভাই কিন্তু পাইকারি দাম বলতেছে। আর এখানে কিন্তু ওই ভাই এই কাকারা কিন্তু আপনার ক্ষীর এলিয়ে আইছে। কাকা এটা কার? এই যে ভাই, ভাই এগুলো কত করে দাম বলতেছে ক্ষীরে?
500 টাকা মন।
500 টাকা মন, 12.5 কেজি, 12.5 টাকা কেজি কিন্তু পাইকারি এরকম দামে কিন্তু দাম দর হচ্ছে। আর এখানে কিন্তু এটা দেখুন বেশি খালি উঠতে কিন্তু নিয়ে এ বাইরে কিন্তু দাঁড়া আছে। ভাই উঠতে কত বলতেছে আজকে?
ভাই 1000 বলতেছে।
1000। আবার ওদিকে একজনের দাম বললো আপনার হলো 1800।
2000 টাকা বলতেছে আবার।
2000 আছে উঠতে বুঝে দাম হয়। তো এখানে কিন্তু আপনার এই যে ঢেঁড়স, দেখুন ঢেঁড়স, আগাম জাতের ঢেঁড়স কাকা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। কাকা পাইকারি কত করে কেজি বলতেছে?
40 টাকা, 50 টাকা।
40 টাকা, 50 টাকা পাইকারি। ওরা গত হাটে আমি কিনছিলাম 80 টাকা খুচরি নিয়েছিল, ওরা নিয়ে দাম বেশি দামে বিক্রি করে, তাই না কাকা? এখানে কিন্তু দেখুন, এই দেখুন,
বাগুনের দাম নাই দেখে।
এই যে ভাই, ভাই কি আনছেন?
আমি তো বাগুনে আনছি।
বাগুন। এই দুই বস্তা আপনার নাকি?
আমার এই যে এক বস্তা।
এক বস্তা। এগুলোর দাম কত করে যাচ্ছেন?
1200 যাচ্ছে।
1200 চাওয়া। ব্যাপারী কত বলছে?
1000 কইছে।
1000। দেখুন খুব সুন্দর বাগুন। এটা কি জাতের বাগুন, নাম জানা আছে ভাই?
হ্যাঁ?
নাম জানা আছে?
নাম হলো চৈতি।
চৈতি বাগুন না? এই এত লম্বা, সাইজটা কিন্তু খুব ভালো আছে।
হ্যাঁ।
বীজ দেওয়া লাগে কয়দিন পর পর?
বীজ দেওয়া লাগে 2 দিন পর পরই দেওয়া লাগে।
2 দিন পর পরে কিন্তু এই বাগুনের বীজ দিতে হয়। এই দেখুন 25 টাকা কেজি পাইকারি বলতেছে, দাম দর হচ্ছে। এটা কিন্তু পাইকারি হাট বনগ্রাম বাজারে। এই যে ভাই কিন্তু ক্ষীরি নিয়ে দাঁড়াচ্ছে। ভাই ক্ষীরি কত বলতেছে?
10 টাকা কেজি, 10 টাকা কেজি ক্ষীরে। আচ্ছা, দেখুন এখানে এটা কিন্তু পাইকারি হাট, পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর। এটা কিন্তু কাঁচা সবজির পাইকারি হাট। এখানে মরিচটা দেখতেছেন, এই মরিচটার বাজার দর কিন্তু জানালে ভালো হতো। এখানে ঢেঁড়স কিন্তু আছে কাকা,
40-50।
ঢেঁড়স কত বলতেছে কাকা? ঢেঁড়স কত?
40-50 টাকা কয়।
40-50 পাইকারি না?
পাইকারি।
পাইকারি কম দামে কিন্তু আজকে এই হাটে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে পাইকারি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।